বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মানেই খুশি, ঈদ মানেই প্রিয়জনদের সাথে ভাগ করে নেওয়া ভালোবাসার রান্না। আর কুরবানির ঈদের পরের দিন যদি না হয় গরম ভাতের সাথে ভুঁড়ি ভুনা, তাহলে যেন উৎসবটাই অপূর্ণ লাগে। আজকে আপনাদের দেখাবো মায়ের হাতে বানানো একেবারে ঘরোয়া স্টাইলে গরুর ভুঁড়ি ভুনা, যে রেসিপির ঘ্রাণে মুখে পানি চলে আসে। এখানে তিন কেজি ভুঁড়ি নিয়েছি আর ভুঁড়িটা খুব ভালোভাবে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার আমার মা চুলাতে একটা হাঁড়ি বসিয়েছে, সাথে অ্যাড করেছে এক কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এখানে এক চা চামচ পরিমাণ আস্ত জিরার ফোড়ন দিয়ে দিল আর সাথে দিয়ে দিয়েছে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার মিডিয়াম আঁচে ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছে। দিয়ে দিল হাফ কাপ পরিমাণ আদা রসুন বাটা। মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো পানি আর তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। নাড়াচাড়া করে এখানে অ্যাড করে দিল তিন চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, তবে ঝালটা কিন্তু যার যার ইচ্ছে অনুযায়ী দিবেন। দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া আর দিয়ে দিল এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা মিক্স করে নিচ্ছি আর কষিয়ে নিতে হবে দশ থেকে বারো মিনিটের মতো মিডিয়াম আঁচে। মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন এখানে আস্ত এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা দিয়ে দিয়েছে। মশলাটা আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেওয়া হয়েছে। তারপরে এখানে দিয়ে দিল আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর ভুঁড়িগুলো। ভুঁড়িগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটার সাথে মিক্স করে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে বলক না ওঠা পর্যন্ত রান্না করা হয়েছে। বলকটা চলে এসেছে আর কি পরিমাণ পানি ছেড়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এই পানিটা দিয়েই কিন্তু ভুঁড়িটা অনেক ভালোভাবে কষানো হয়ে যাবে। চুলার আঁচ লো আর মিডিয়াম আঁচের মাঝামাঝি রেখে ত্রিশ মিনিটের মতো ভুঁড়িটাকে কষিয়ে নেওয়া হয়েছে। এতে করে কিন্তু কোনো রকম পানি নেই, তেলটা কিন্তু পুরোপুরি উঠে এসেছে। এখন এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছে। আপনারা যে যেরকম ঝোল বা মাখা মাখা খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে পানিটা অ্যাড করতে হবে, যাতে করে ভুঁড়িটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরেও ঝোলটা একই থাকে। দুই ঘন্টা পরের অবস্থা দেখাচ্ছি। এখানে আস্ত কাঁচামরিচ প্রায় দশ থেকে বারোটা আর একটা চামচ পরিমাণ শাহি গরম মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে লবণটা দেখে চুলা থেকে নামিয়ে নিয়েছে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।